আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি একজন বুদ্ধিমান মানুষের কাজ তার অতীত থেকে শিক্ষা গ্রহণ করা এবং ভবিষ্যতে সেটা অ্যাপ্লাই করা। আর আমরা বিশ্বাস করি আপনার আমরা সবাই যথেষ্ট বুদ্ধিমান। তারই ধারাবাহিকতায় আমরা যদি চিন্তা করি সাতচল্লিশতম BCS প্রিলিমিনারি পরীক্ষার যে প্রস্তুতি ছিল সেটার ফলে প্রশ্নের যে ধারাবাহিকতার বাহিরে গিয়ে নতুনভাবে প্রশ্ন তৈরি করা এবং সেই প্রশ্নের যে গভীরতা সেটিকে যদি আমরা ভালোভাবে হচ্ছে বিশ্লেষণ করি, তাহলে দেখব যে আমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা, এককভাবে শুধু প্রিলিমিনারি পরীক্ষার উপর যদি নির্ভরশীল হয়ে আমরা পরীক্ষার হলে যাই, তাহলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। এই কারণে আমরা সবসময় বলি যে একজন প্রিলি ক্যান্ডিডেট না, একজন রিটেন ক্যান্ডিডেট না, একজন ভাইভা ক্যান্ডিডেট না, হতে হবে একজন BCS ক্যান্ডিডেট। এবং সেই BCS ক্যান্ডিডেট তৈরি করার জন্যই মূলত প্রিলি এবং রিটেন এই দুইটার কম্বিনেশনে উত্তরণ আপনাদেরকে অফার করছে একটি বেসিক কোর্স, যেটা প্রিলি প্যারালাল। এখানে আপনারা একই সাথে প্রিলি এবং লিখিত দুটি বিষয়ের বা দুটি পরীক্ষার প্রস্তুতি অ্যাট the same time নিতে পারবেন। তো কি আছে হচ্ছে এই কোর্স প্ল্যানের মধ্যে, সেটা নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব আপনাদের সাথে। চলুন দেখি। প্রথমে যদি আমরা যাই তাহলে দেখব লিখিত কোর্স প্ল্যানের মধ্যে আছে লাইভ ক্লাস প্রায় চল্লিশটি, ডেইলি এক্সাম আছে চল্লিশটি, এবং প্রতিটি লাইভ ক্লাসের যে রেকর্ডেড ভিডিও সেটি হচ্ছে আপনারা পাবেন পরীক্ষার আগ পর্যন্ত, পিডিএফ নোট পাবেন, প্লাস আপনারা কিউ অ্যান্ড আনসার, সার্বক্ষণিক কিউ অ্যান্ড আনসার সার্ভিস পাবেন। আমরা যদি বিষয়গুলোকে আরেকটু ব্রেকডাউন করি, আমরা দেখব প্রথমত হচ্ছে লাইভ যে ক্লাস আছে সেই ক্লাস, ক্লাসের ধরনটা কেমন হবে। ক্লাসের ধরনটা হবে লাইভ, যেটা জুমে আপনারা হচ্ছে অ্যাটেন্ড করবেন। এবং ক্লাস নিবেন কারা? ক্লাস নিবেন মূলত হচ্ছে যে ক্যাডার ভাইরা আছে তারা। আমরা জানি সিভিল সার্ভিসের জার্নিটা যারা সার্ভাইভ করেছে এবং যারা সফল হয়েছে তাদের অনেকগুলো স্টোরি আছে, তাদের নিজেদেরকে তৈরি করার অনেকগুলো ধাপ আছে, এবং তারা ভালোভাবে জানে যে কোন টপিকটা, কোন বিষয়টাকে খুব ভালোভাবে আয়ত্তে আনতে হবে, কোনটাকে ছেড়ে দিতে হবে। কারণ পড়াশোনার যে প্রিপারেশন সেটা নিতে গেলে আমরা অনেকে কনফিউজড হয়ে যাই, আমাকে কি সব পড়তে হবে, আমাকে কি সব কিছু জানতে হবে, ব্যাপারটা কতটুকু সত্য। এই বিষয়গুলো যদি আমরা একজন এক্সপার্ট যারা এই জার্নিটাকে সার্ভাইভ করেছে তাদের কাছ থেকে পাই, তাহলে আমরা অনেক বেশি উপকৃত হব। তো সেই চিন্তা থেকে মূলত হচ্ছে সকল ক্যাডারদের দ্বারা আমাদের যতগুলো ক্লাস হবে এই ব্যাচে, প্রত্যেকটা ক্লাস হবে ক্যাডারদের দ্বারা, যাতে করে তাদের জার্নিটা সম্পর্কে আমরা জানতে পারি। ঠিক আছে। এরপরে যদি আমরা যাই যে প্রতিটা ক্লাসে যে রেকর্ডেড ভিডিও, এই ভিডিওগুলো আমরা ক্লাস করে লাইভে ক্লাস করব, কিন্তু এটার একটা রেকর্ডেড ভার্সন থেকে যাবে, যেটা আপনি পরীক্ষার আগে পর্যন্ত অ্যাক্সেস পাবেন। তো অ্যাক্সেস পাওয়ার দরুন আমাদের যে জিনিসটা আপনাদের জন্য অনেক বেশি সুযোগের বিষয়, সেটি হচ্ছে যে আপনাদের যখন প্রয়োজন হবে যে আমার একটা ক্লাস দুই মাস পরে আমি ওই কনসেপ্টটা ভালোভাবে মনে করতে পারছি না, সেই রেকর্ডেড ক্লাস থেকে আপনি সেই ক্লাসটাকে আবার রিভিউ করে নিতে পারবেন, আবার আরেকবার রিভিশন করে নিতে পারবেন, যেটা আপনাদের জন্য হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা হচ্ছে রিসোর্স হিসেবে আপনাদের পুরো জার্নিতে থেকে যাবে বলে মনে করি। এরপরে যদি যাই তাহলে দেখব যে ক্লাসের পিডিএফ, স্যাররা যখন ক্লাস নেবেন সে ক্লাসগুলোর নেওয়ার সময় তারা হচ্ছে বিভিন্ন বিষয় আপনাদেরকে ব্যাখ্যা করবেন, যেগুলো স্লাইডে হয়তো থাকবে না বা যেগুলো হয়তো বইয়ের মধ্যে থাকবে না। এই বিষয়গুলো তারা ছোট ছোট নোট আকারে টুকে দিবেন। এই নোটগুলো সম্মিলিত যে পিডিএফ আছে সে পিডিএফগুলো আপনাকে স্যার ডেলিভার করা হবে বা আপনার এই পিডিএফগুলো পাওয়ার জন্য যে অ্যাক্সেস সেটিকেও দেওয়া হবে, যেটা আপনাদের হচ্ছে খুব কাজে দিবে প্রতিটা ক্লাসকে রিভিশন করার ক্ষেত্রে, প্রতিটা টপিকসকে রিভিশন করার ক্ষেত্রে। এরপরে যদি আমরা যাই যে কিউ অ্যান্ড আনসার সার্ভিস, প্রথমত উত্তরণের এই সংযোজনটি BCS প্রার্থীদের জন্য হচ্ছে অনেক বেশি পরিমাণ ইফেক্টিভ একটা টুলস। কেননা আমরা যখন নিজেরা পড়ি, নিজেরা প্রস্তুতি নেই, ওই সময়টাতে আমাদের ছোট ছোট অনেকগুলো কনফিউশন থাকে, যে কনফিউশনগুলো সমাধান করলে টপিকসটাকে আমরা আরো গভীরভাবে বুঝতে পারবো এবং আমাদের মনে গেঁথে থাকবে। কিন্তু যদি এই কনফিউশনগুলো ইনস্ট্যান্ট সলভ করা না হয়, পরবর্তীতে গিয়ে প্রতিটা কনফিউশন, প্রতিটা সমস্যার একটা বিশাল পাহাড় বা বোঝা তৈরি হবে, যেটাকে ওভারকাম করে আমাদের পক্ষে রিকভার করা সম্ভব না, কিংবা আমাদের চূড়ান্ত পরীক্ষার ক্ষেত্রে হচ্ছে এই কনফিউশনগুলো অনেক বড় রিবাউন্ড ইফেক্ট নিয়ে আসতে পারে। তো এই সমস্যাটা সমাধানের জন্যই হচ্ছে কিউ অ্যান্ড আনসার সার্ভিসটা, যেখানে সার্বক্ষণিক আপনাদের জন্য এক্সপার্টদের দ্বারা আনসার তৈরি করার মতো অ্যাভেলেবল রিসোর্স আছে। আপনি যে কোনো সমস্যা যে কোনো সময় এখানে ইনপুট দিবেন, সেইটার একটা যৌক্তিক ব্যাখ্যা এবং একটা হচ্ছে পারফেক্ট রেফারেন্স সহ আপনার কাছে আনসার, উত্তর সহ আপনার কাছে হচ্ছে সেটা চলে যাবে। এরপরে যদি আমরা যাই, আমরা দেখব হচ্ছে এক্সাম সিস্টেম। এক্সাম সিস্টেমের ক্ষেত্রে আমরা বিশ্বাস করি যে আপনার প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা প্রশ্নকে যখন একজন এক্সপার্ট দ্বারা মূল্যায়ন করা হবে, তাহলে আপনার আউটপুটটা অনেক বেশি হবে। তো এই ক্ষেত্রে আমরা যদি ধরে নেই যে এক্সাম সিস্টেমটা কেমন হবে, সেটাকে ব্যাখ্যা করার ক্ষেত্রে আমরা যদি ধরে নেই যে ইংলিশের একটা পরীক্ষা হবে, ইংলিশের একটা পরীক্ষা হবে, এই পরীক্ষাতে ধরে নিলাম যে হচ্ছে পঞ্চাশ মার্কের পরীক্ষা হচ্ছে, পঞ্চাশ মার্কের মধ্যে তিনটা টপিক আছে, তিনটা টপিক আছে। একটা হচ্ছে আনসার রাইটিং কম্প্রিহেনশন থেকে, দুই নম্বরে আমি ধরে নিলাম হচ্ছে সামারি, এবং তিন নম্বরে আমি ধরে নিলাম যে একটা ট্রান্সলেশন আছে। তাহলে এই তিনটার তিনটা টপিকের উপর যে পঞ্চাশ মার্কের পরীক্ষা হচ্ছে, সে পঞ্চাশ মার্কের পরীক্ষার জন্য যে পরীক্ষাটা দিবেন, এই পরীক্ষার বিষয়টা কেমন হবে দেখুন। বিষয়টা হবে আপনার যে আনসার রাইটিং এর পার্টটা আছে, এই পার্টটা সারা বাংলাদেশে যারাই এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করবে সবার আনসার রাইটিং এর পার্টটা একজন এক্সপার্ট দ্বারা হচ্ছে কাটানো হবে, যাতে করে তিনি এই বিষয়টাকে খুব ভালোভাবে হচ্ছে মূল্যায়ন করতে পারে এবং সকল ক্যান্ডিডেটের মধ্য থেকে কারা ভালো করছে কারা খারাপ করছে এটার একটা স্ট্যান্ডার্ড রেঞ্জ তৈরি করতে পারে। একইভাবে যে টিচার ট্রান্সলেশনের পার্টটা দেখবে সে সবার ট্রান্সলেশনের পার্টটা দেখবে, তার মানে আপনার মূল্যায়নটা একটা সেম প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে, যেটা আপনার প্রস্তুতিকে আরো সুন্দর করবে এবং আপনার যে গ্যাপগুলো আছে আপনার কম্পিটিটরদের তুলনায় সে জিনিসগুলো ধরতে অনেক বেশি সহায়তা করবে। ঠিক আছে, এরপরে যদি আমরা যাই, আমরা দেখব হচ্ছে মাস্টার কোয়েশ্চন ব্যাংক অফার করছে লিখিত প্রার্থীদের জন্য। দেখুন, মাস্টার কোয়েশ্চন ব্যাংকটা যে ফিচারটা আছে সে ফিচারটা হচ্ছে দশম BCS থেকে ফর্টি সিক্স BCS পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সেগুলোকে অ্যাকিউমুলেট করা, তার মধ্য থেকে বর্তমান পরীক্ষার ধরন এবং কনটেক্সট অনুযায়ী কোন প্রশ্নগুলো আসতে পারে এবং কোন প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো এক্সপার্ট ক্যাডারদের দ্বারা বাছাই করা হয়েছে। বাছাই করার পরে সে প্রশ্নগুলোর একটা উত্তর তৈরি করা হয়েছে। এই তৈরি করা উত্তরটাকে আবার ক্যাডার প্যানেল দ্বারা অনেকবার যাচাই বাছাই করে এবং রিভিউ করে দেন চূড়ান্ত যে উত্তরপত্র সেটা তৈরি করা হয়েছে। শুধু প্রিভিয়াস কোয়েশ্চন না, এই মাস্টার কোয়েশ্চন ব্যাংকটাতে একই সাথে থাকছে প্রত্যেকটা টপিক থেকে প্রিভিয়াস কোয়েশ্চনের বাহিরেও যে সম্ভাব্য কোয়েশ্চন আছে বর্তমান কনটেক্সটে এই ধরনের সম্ভাব্য কোয়েশ্চনেরও সেট আছে, সেইটার একটা সলিউশনও আছে যেটা ক্যাডার এক্সপার্টদের দ্বারাই ব্যাখ্যা করা হয়েছে এবং রিভিউ করা হয়েছে। তো আমি আশা করি যে আপনি যদি একটা হলিস্টিক এবং কম্প্রিহেন্সিভ প্রিপারেশনের দিকে যেতে চান তাহলে এই মাস্টার কোয়েশ্চন ব্যাংকটা ডেফিনেটলি হচ্ছে আপনাদের সাথে থাকা উচিত। এটা আপনাকে গাইড করবে যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, এটা আপনাকে গাইড করবে প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়, এটা আপনাকে গাইড করবে যে সম্ভাব্য যে পরীক্ষা, সামনে যে পরীক্ষা আছে সেখানে সম্ভাব্য কি কি প্রশ্ন আপনি ফেস করবেন। ঠিক আছে, এরপরে যদি আমরা যাই, আমরা দেখব যে হচ্ছে কোর্স ফি সম্পর্কে। কোর্স ফি হচ্ছে যে বেসিক কোর্স, লিখিত এবং প্রিলি দুইটাকে হচ্ছে মার্চ করে যে কোর্সটা, এইটার ফি ধরা হয়েছে চার হাজার পাঁচশো টাকা এবং যে লিখিত মাস্টার ব্যাংক প্রশ্ন ব্যাংকটা আছে, মাস্টার প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটার ফি ধরা আছে হচ্ছে এক হাজার টাকা। এবং এই বইটা হচ্ছে এখন ব্রাঞ্চে অ্যাভেলেবল আছে। আপনারা যারা হচ্ছে ইন্টারেস্টেড একটা লিখিতের লিখিতর জন্য হচ্ছে খুব ভালো প্রিপারেশন নেওয়ার জন্য যত দ্রুত সম্ভব এই বইটা কালেক্ট করে নেওয়া উচিত আমার কাছে মনে হয়। এরপরে যদি যাই, যে উত্তরণ আপনার সাথে কানেক্টেড থেকে আপনার প্রস্তুতিকে আরো সহজ করার জন্য, আপনার জার্নিটাকে আরো কমফোর্টেবল করার জন্য সবসময় সোশ্যাল মিডিয়া এবং টেলিকমিউনিকেশনের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ রক্ষা করছে। এই ক্ষেত্রে ফেসবুক পেজের মাধ্যমে হচ্ছে আপনাকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আপডেট পাবেন। সেখানে পত্রিকার আপডেট, প্রতিনিয়ত ছোট ছোট এমসিকিউর আপডেট পাবেন। এছাড়াও হচ্ছে প্রত্যেকটা টপিকের ছোট ছোট বিষয়গুলোকে হচ্ছে ডেলি আপডেট হিসেবে আপনারা পেয়ে যাবেন। গ্রুপের মধ্যে হচ্ছে বিভিন্ন বিষয়ের ডিসকাশন পাবেন, আপনারাও সেটাতে হচ্ছে খুব ভালোভাবে পার্টিসিপেট করতে পারবেন। ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে বিভিন্ন ক্লাস, বিভিন্ন টপিক্সের হচ্ছে রিভিউ পেয়ে যাবেন। এর পাশাপাশি হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে আপনাদের সমস্যাগুলো, আপনাদের যে জানার আগ্রহের জায়গা থেকে যে প্রশ্নগুলো তৈরি হবে সে প্রশ্নগুলো জন্য বা কোনো কোয়েরির জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কিংবা সরাসরি হচ্ছে ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা যদি হচ্ছে শেষের দিকের কথা বলি, সেটা হচ্ছে আপনার প্রস্তুতির লেভেলটাকে অনেক গভীরে নিতে হবে। কেননা পিএসসি এখন যেই ধরনের ক্যান্ডিডেটকে হচ্ছে এক্সপেক্ট করছে বা যেই ধরনের ক্যান্ডিডেটকে তারা মূল্যায়ন করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, তাদের প্রিপারেশনের লেভেলটা অনেক ডিপে যেতে হবেই হবে। কেননা আপনার প্রশ্নের ধরনটাই এখন ওই রকম করছে। তো এই ক্ষেত্রে আমাদের আপনাদের কাছে হচ্ছে খুব সুন্দর এবং বিনীত একটা অনুরোধ থাকবে, আপনার প্রস্তুতিটাকে অনেক গভীরভাবে নেন এবং সেই ক্ষেত্রে সহায়ক সত্তা হিসেবে উত্তরণের যে কোর্স প্ল্যানটি আছে সেই কোর্স প্ল্যানটি বিচার বিবেচনা করে যত দ্রুত সম্ভব এই বেসিক কোর্সটিতে হচ্ছে এনরোল করে ফেলো। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।